Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ইতিমধ্যেই দু দফার ভোট হয়ে গেছে, উত্তরবঙ্গের ভোট শেষ, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ভোট শুরু। আর সার পাখির চোখ রাঢ়বঙ্গ। নেতৃত্বের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন তিনি, যেমনটা জানা যাচ্ছে। রবিবার রাতে এবং সোমবার সকালে দফায় দফায় বৈঠক করেন অমিত শাহ। কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডের সঙ্গে বৈঠক করেন, কৌশল বৈঠক করেন সুকান্ত মজুমদারের সঙ্গে। রাঢ়বঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতাদের সঙ্গে বৈঠক করেন অমিত শাহ। গতবারে জেতা আসন ধরে রেখে নতুন আসনে জয়ের ব্যাপারে বার্তা অমিত শাহের। রাঢ়বঙ্গে কোথায় কোথায় সাংগঠনিক খামতি আছে রিপোর্ট নিয়েছেন মোদীর ডেপুটি। রাঢ়বঙ্গের জেলাগুলোতে প্রচারে আরও জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন অমিত শাহ।
আর এই মুহূর্তে আমাদের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর তো রয়েছে, তার পাশাপাশি মিট the press Sukanta মজুমদারের নজর রাখবো।
জন্য 33% রিজার্ভেশন লোকসভা বিধানসভাতে পাশ হয়ে গেছে, লোকসভাতে পাশ হয়ে গেছে এবং লোকসভা এবং বিধানসভা নির্বাচনে সেটা লাগু হবে। 2029 সাল থেকে লোকসভা নির্বাচনে লাগু হবে, আপনারা সকলে জানেন। এছাড়াও মহিলাদেরকে প্রায় 1 কোটি মহিলাকে আমরা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লাখপতি দিদি বানিয়েছি। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রায় 3 কোটি মহিলাকে আমরা এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লাখপতি দিদি বানাতে চাই বা লক্ষপতি দিদি বানাতে চাই। ব্যবসায়িক ক্ষেত্রে কার্যরত মহিলাদের জন্য বিভিন্ন জায়গায় হোস্টেল, যেগুলো ব্যবসায়িক কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে সরকারি প্রোৎসাহনে এবং সরকারিভাবে হোস্টেল আবাসন সহ বিভিন্ন ধরনের সুবিধে আমরা করতে চাই। পুলিশ স্টেশনগুলোতে আমরা শক্তি ডেস্ক, অর্থাৎ মহিলাদের সাহায্য করার জন্য মহিলাদের দ্বারা পরিচালিত শক্তি ডেস্ক আমরা চালু করব, যেখানে মহিলারা তাদের যে কোনো ধরনের কমপ্লেন, অর্থাৎ তাদের যে কোনো ধরনের তাদের উপর যদি অত্যাচার হয় তার সেটি নথিভুক্ত করতে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা মহিলাদেরকে আগামী দিনে দ্রোণ দিদি, কিছু সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে এবং মহিলাদেরকে দ্রোণ দিদির মাধ্যমে আমরা আরও বেশি সশক্তিকরণ করতে চাই। আমরা আগামী 5 বছর মানুষকে বিনে পয়সায় মাথা পিছু 5 কেজি করে আনাজ, অর্থাৎ চাল অথবা গম দেওয়ার ব্যবস্থা অলরেডি শুরু করে দিয়েছি। আগামী দিনেও এটা চালু থাকবে। আগামী 5 বছর অর্থাৎ 29 সাল পর্যন্ত, 2029 সাল পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই প্রকল্প প্রধানমন্ত্রী অন্ন যোজনা, সেই অন্ন যোজনা চলবে। আপনারা জানেন যে রেল থেকে শুরু করে সড়ক যোগাযোগের ক্ষেত্রে আমরা একটি বিরাট জায়গায় পরিবর্তন করতে পেরেছি। আমাদের বিরোধীদের অর্থাৎ ইউপিএ আমলে পার কিলোমিটার যে পরিমাণ রোড তৈরি হতো তার 3 থেকে 4 গুণ রাস্তা প্রতিদিন পার কত কিলোমিটার সেটা আমরা লক্ষ্যমাত্রাতে পৌঁছতে পেরেছি। আমরা মেট্রোর ক্ষেত্রে এই যে কলকাতাতে বসে আছি, সেখানেও আমরা Ganga নদীর তল দিয়ে অর্থাৎ হাওড়া এবং কলকাতার সাথে মেট্রোর মাধ্যমে সংযুক্ত করতে পেরেছি। মনে রাখবেন, কলকাতার মেট্রো একমাত্র মেট্রো এই মুহূর্তে গোটা দেশের মধ্যে যার 100% দায়ভার, অর্থাৎ যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয় পরিকাঠামোর জন্য কেন্দ্র সরকারের মাধ্যমে হয়। এছাড়াও আমরা বিভিন্নভাবে দেশের আমরা যে সমস্ত প্রকল্প এর আগেও এনেছি, যেমন আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে এএসআই সাইটগুলোকে আরও বেশি করে উন্নতিকরণ করা, পর্যটন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.